আসসালামু আলাইকুম। আসলে আমরা যে একটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছি, মিজানুর আজহারী বিশেষ একটা মানুষ আমাদের দেশের জন্য, আমাদের বাংলাদেশের জন্য। বহির্বিশ্বের মানুষ জানে, আমরাও জানি। কিন্তু আমাদের দেশে কিছু আলেম বলবো না, আসলে ওনাদের আলেম বলা যায় না, কারণ আলম শব্দটা আসলে বিশেষ একটা সম্মান আছে, মান আছে, যেটা ওনাদের বিশেষণের ক্ষেত্রে যায় না। দেখা যায় একটা মানুষকে, একটা মানুষের কথা, একটা মানুষকে দেখার জন্য, একটা মানুষ মানুষকে খুব সহজে বোঝাচ্ছে, একটা মানুষের জন্য মানুষের এত ভালোবাসা, একটা মানুষের প্রতি এত আগ্রহ, এত এত মানুষের সমাগম, এত এত মানুষের সমুদ্র। এই জিনিসটা আসলে কিছু মানুষ, কিছু বক্তা, বক্তা না তক্তা, আসলে তারা নিতে পারছে না। তাদের কাছে কেন এমন একটা ইগো প্রবলেম তৈরি হচ্ছে মিজানুর আজহারীকে দেখে, বড় আসলে একটা ইগো তৈরি হচ্ছে। এটা খাবো কেন? আমি আমার কাজটা করে যাব, ভালো মন্দ উপরওয়ালা দেখবে। আমি যেহেতু ভালো মন্দ বোঝার ক্ষমতা আমার আছে, আমি আমার ভালো মন্দ বুঝে দিনের দাওয়াত দেব, মানুষকে বোঝাবো সঠিক সামাজিকতার মধ্যে থেকে যতটুকু মানুষকে সহজভাবে সাবলীলভাবে বুঝিয়ে দিনের দাওয়াত দেওয়া যায়, এটাই তো। কিন্তু আমি তার সমালোচনা করি, তার গীবত গেয়ে, সে একটা জিনিস বললো সেটা আমি না বুঝে, তার অর্থটা সঠিকভাবে না বুঝে, তার সেটা বোঝার অর্থ আমার নাই, তারপরেও আমি তাকে নিয়ে সমালোচনা করছি মানুষের মাঝে, সমালোচনা করছি তাকে ছোট করে, তাকে অসম্মান করে। এটা কি দাঁড়াচ্ছে? সেখানে একটা বক্তা যখন একটা বক্তাকে নিয়ে সমালোচনা করে, তখন তার সামনে যে মানুষগুলো থাকে তারও সেই তাকে নিয়ে, যাকে নিয়ে সমালোচনা করছে তার প্রতি একটা নেতিবাচক ধারণা তৈরি হয়, অবশ্যই হয়। তখন কি একটা ব্যাপার দাঁড়ায় যে আসলে আসলে ওই রকম লোকটা আসলেই নেতিবাচক, আসলে লোকটা ইত্যাদি। কিন্তু আসলে সবকিছু মিলে কি মানুষের দোষ, এটা কিন্তু একটা আমাদের ধর্মের একটা কথা, মানুষ যে কোনো মানুষের দোষটাকে গোপন করে তার ইতিবাচক পজিটিভ ভালো গুণটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াটা ইসলাম এটা পছন্দ করে, আমাদের কোরআন নবী পছন্দ করে বলে গেছে। কিন্তু না, সেটাতে না করে তার কথার যথাযথ অর্থ না বুঝে তাকে নিয়ে মানুষের সামনে সমালোচনা করে, এটা আমাদের ধর্মে নাই, আমাদের ধর্ম এই বিষয়টা গ্রহণ করে না, সমালোচনাটা পছন্দ করে না। আমরা কেন সেই কাজটাই করছি? মাহফিলের নামে এই ধরনের বয়ান পেশ করছি, দিনের না দাওয়াত না দিয়ে মানুষকে মানুষের মধ্যে গীবত শেখাচ্ছি, সমালোচনা করছি।
মানুষ আসলে কি, শিক্ষা জিনিসটা এরকম, সুশিক্ষা আর স্বশিক্ষা পার্থক্য আছে। যে স্বশিক্ষায় সুশিক্ষিত হবে সে ব্যক্তি প্রকৃত শিক্ষিত, আর যে সুশিক্ষায় শিক্ষা ভালো কিন্তু সে স্বশিক্ষিত হতে পারে, এটা একরকম। মিজানুর রহমান আজহারীকে আমরা অনেক বছর হলো দেখছি, তার প্রতি মানুষের যে ভালোবাসা, মানুষকে খুব সহজে বোঝানোর, দিনের ধর্ম, দিনের কথা, ধর্মের কথা, আমাদের নবীজির কথায়, আমাদের মালিকের কথা, উপরওয়ালার কথা কে সে খুব সহজে মানুষের কাছে যেভাবে পৌঁছে দিতে পারছে, কোনো ধরনের নেতিবাচক মন্তব্য, নেতিবাচক কথা ছাড়াই শুধু দিনের দাওয়াত যেভাবে দিয়ে যাচ্ছে, মানুষ সেটা কত সুন্দর গ্রহণ করছে। আমাদের ধর্মকে মানুষ শুধু আমাদের মুসলিম নয়, মুসলমান নয়, অন্য ধর্মের মানুষও তাকে জানছে, সম্মান করছে। কিন্তু আমাদের ধর্মের, আমাদের বক্তা তক্তা ধরনের আলেম নালেম এর কিছু মানুষ আছে যারা তাকে না বুঝে সমালোচনা করে যাচ্ছে। খুব একটা দুঃখজনক বিষয় যে আসলে আমি এক মাহফিল, আমি একটা মানুষের সমালোচনা কেন করব? কেন সমালোচনা করব? তার ভালো দিক যেটা আছে সেটা তুলে ধরে বাকিটা মানুষ ভালো মন্দ মিলেই মানুষ, ভুল ত্রুটি মিলেই মানুষ। আমি ভুলটাকে নিয়ে সমালোচনা না করে আমি তার যে গুণ আছে, তার যে সঠিক ইতিবাচক যে দিকগুলো আছে তাকে নিয়ে আমি আলোচনা করে মানুষের ভিতরে আরও একটা ভ্রাতৃত্ববোধ তৈরি করব, একতা তৈরি করব, আমাদের দিন ধর্মকে আরও ছড়িয়ে দেব। তখন না আমাদের ধর্মের প্রতি আরও অন্য অন্য ধর্মের মানুষের একটা ভালো ধারণা তৈরি হবে। মানুষ বুঝবে যে না, ইসলাম ধর্ম মানুষের ভিতরে আলাদা একটা ঐক্য আছে, একটা ভ্রাতৃত্ব আছে, একটা সম্মান প্রহিত, তারা ধর্মকে ভালোবাসে, তাদের ধর্মের মানুষের ভিতরে আলাদা একটা সৌন্দর্য আছে, যেটা দেখে অন্য ধর্মের মানুষ আমাদের ধর্ম গ্রহণ করবে, আমাদের ধর্ম জানতে চাইবে, আমাদের ধর্ম সম্মান করবে। এটা কিন্তু আমরা আমাদেরই নিয়ে সমালোচনা করি, আমরা আমাদের নিয়ে নেতিবাচক দিক নিয়ে কথা বলি। আমরা পারি না মানুষের ভুলটাকে ঢেকে কিংবা নেতিবাচক দিকগুলোকে ঢেকে আমরা ইতিবাচক কথা বলতে। সমালোচনা করতেই ভালোবাসি। কেন আসলে এটা কেন? এই ধরনের কিছু বক্তা ইদানিং বের হয়ে যারা সোশ্যাল মিডিয়া নিজের মতো করে কথা বলে একটা পরিবেশ নষ্ট করছে, আমাদের সামাজিকতা নষ্ট করছে, সোশ্যাল মিডিয়া নষ্ট করছে, ভালো কিছু না ছড়িয়ে মন্দ কিছুকে ছড়িয়ে দিচ্ছে, যার ভিতরে মানুষের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হচ্ছে, মতামতের তৈরি হচ্ছে, মতভেদ তৈরি হচ্ছে। এটা আসলে আদৌ কাম্য নয়। আমরা চাই ভালো কিছু ভালোভাবে আমাদের সমাজ এবং ধর্মকে আমরা ভালোভাবে জানি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।